সকলকে স্বাগত। মা ঠাকুমার রান্নায় আজ তৈরি হবে ইচড়ের কোপ্তা। চারশো গ্রাম ইঁচড় প্রেশার কুকারে তেল মাখিয়ে জল দিয়ে চারটে সিটি দিয়ে নেওয়া হয়েছে। প্রেশার কুকার স্বাভাবিকভাবে খুলে যাওয়ার পর ভালোভাবে জল ঝরিয়ে এঁচোড়টা ঠান্ডা করে নেওয়া হয়েছে। কোপ্তা বানানোর জন্য প্রয়োজনীয় আলুও এঁচোড়ের সাথে সিদ্ধ করে নেওয়া হয়েছে। ইঁচড় আর আলুটা ভালোভাবে চটকে মেখে নেওয়া হচ্ছে। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। কোপ্তার জন্য প্রয়োজনীয় মশলাগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে। হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, চিনি, বেসন এবং চালের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। হাতে তেল মাখিয়ে কোপ্তাগুলি একে একে তৈরি করা হচ্ছে। একটা পাত্রে ময়দা ছড়িয়ে নেওয়া হয়েছে। কোপ্তাগুলি তৈরি করে সামান্য ময়দা মাখিয়ে রাখতে হবে, এতে কোপ্তাগুলো সহজে ভাঙবে না। এবারে কোপ্তা রান্নাটা শুরু করতে হবে। গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। কোপ্তাগুলো আস্তে আস্তে ভেজে নেওয়া হচ্ছে। ফরাসি শব্দ কোফতাহ থেকে কোফতা বা কোপ্তা কথাটা এসেছে। কোপ্তা ভারতীয় রান্নায় যুক্ত করেছেন মুঘলরা।
কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখা হলো। ওই তেলের মধ্যেই গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দেওয়া হলো। দেওয়া হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেওয়া হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ এবং চিনি। ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেওয়া হলো। এই সমগ্র সময়ে আঁচ থাকবে একেবারে কম। আরও কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেওয়া হলো। আদা বাটা দিয়ে দেওয়া হলো। ছয় মিনিটের জন্য ঢেকে ঝোলটা ফুটিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে আঁচ থাকবে মধ্যম। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। কোপ্তাগুলি একে একে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো ঘি। ছড়িয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো। আরও কিছুক্ষণ ফুটিয়ে আঁচ বন্ধ করা হলো। ইচড়ের কোপ্তা পরিবেশনের জন্য তৈরি।